আসসালামু আলাইকুম। অনেকেই তো ইলিশ মাছের লোনা খেয়েছেন, কখনো কি শোল মাছের লোনা খেয়েছেন? আজকে আপনাদের সাথে এমন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, এটি রান্না করার পর সবাই মিলে চেটে পুটে খাবেন। আজকের রেসিপি লোনা শোল মাছের মাথা দিয়ে লাল শাক রান্না। খুবই অল্প উপকরণে গ্রামীণ স্বাদের এই অসাধারণ রান্নাটি আপনারা যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আজকের এই রান্না করার জন্য আমি একটা শোল মাছের মাথা নিয়েছি। প্রথমে এই মাথাটাকে টুকরো করে কেটে নিব। মাথাটি টুকরো করে ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার বেশ অনেকটাখানি লবণ দিয়ে মাছের মাথাটাকে ভালো মতো মাখিয়ে নিতে হবে। আমি একটি মাছের মাথা মাখাতে প্রায় 1.5 টেবিল চামচ লবণ ব্যবহার করেছি। মাথার সাথে লবণটা খুব ভালো মতো মেখে নিয়েছি। এরপর নর্মাল ফ্রিজে একদিনের জন্য রেখে দিলাম। একদিন পর নর্মাল ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। দেখেন মাথাটা কতটা শক্ত হয়ে গেছে আর ভিতরে সুন্দর মতো লবণ ঢুকে গেছে। এবার মাথাগুলোকে ভালো মতো ধুয়ে নিব। আর এইদিকে কিছু পরিমাণে লাল শাক আমি আগে থেকেই বেছে নিয়েছি এবং টুকরো করে কেটে 3 থেকে 4 বার পানি চেঞ্জ করে শাকগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি। আর শাকগুলো কিন্তু একটু বড় করেই কেটেছি। শাক থেকে কিন্তু ভালো মতো পানি ঝরিয়ে নিতে হবে। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর এতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটাকে প্রথমেই গরম করে নিতে হবে। এরপর মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু মিহি কুচি করে নিয়েছি। একটু নেড়ে চেড়ে এতে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার ফলে কিন্তু পেঁয়াজটা সুন্দর মতো নরম হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম একটুখানি আদা রসুন বাটা আর একটুখানি পানি। এবার 30 সেকেন্ডের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম 5-6টা কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। এবার একটুখানি হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর একটুখানি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আরও দিয়েছি একটুখানি ধনিয়ার গুঁড়া আর একটুখানি ভাজা জিরার গুঁড়া। এবার নেড়েচেড়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কষানোর পর দেখেন উপর থেকে তেল উঠে গেছে। এই পর্যায়ে ধুয়ে রাখা মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। মাছের মাথাটাকে 1 থেকে 2 মিনিটের মতো কষিয়ে নিব, যাতে করে মাথাটার ভেতরে সুন্দর মতো মশলা ঢুকে যায়। এরপর ধুয়ে রাখা শাকটা উপর থেকে দিয়ে দিলাম। এবার মশলার সাথে শাকটাকে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার এই রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যে কোনো শাকসবজি রান্নার সময় অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবেন, এতে করে শাকসবজির পুষ্টিগুণ বজায় থাকে। 1 থেকে 1.5 মিনিট পর আমি ঢাকনা তুলে শাকটাকে নেড়ে চেড়ে দিলাম। দেখেন শাক থেকে কিন্তু অনেকটা পানি উঠে গেছে। আমি এখানে কোনো প্রকার পানি ইউজ করি নেই। আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। এর মধ্যেই মাছের মাথা আর শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটাকে একটু শুকিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। আপনারা চাইলে শোল মাছের মাথার বদলে অন্য যে কোনো মাছের মাথা এইভাবে লবণ দিয়ে রেখে যে কোনো শাক দিয়ে রান্না করে একইভাবে খেতে পারেন। আমার রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করে নিব। দেখলেনই তো কত সহজে তৈরি হয়ে গেল মজাদার লোনা শোল মাছের মাথা দিয়ে লাল শাক রান্না।